আজকে আমাদের মিশন ছিল গনিশার মাজারে যাওয়া। গনিশার মাজারটি সলিমগঞ্জ পড়ছে। সলিমগঞ্জ নবীনগর উপজেলার একটি জায়গা, ব্রাহ্মণবাড়িয়া জেলাতে পড়ছে। তা আমরা খুব ভোরে উঠেই লঞ্চ ধরলাম। সকাল আটটা সাড়ে আটটার লঞ্চ, আটটার লঞ্চ আমরা ধরলাম। সকাল আটটার লঞ্চে করে ডাইরেক্ট আশি টাকা করে ভাড়া নিচ্ছে। তেলের দাম বেড়ে যাওয়ার কারণে লঞ্চের ভাড়াও বেড়ে গেছে। আশি টাকা করে আমাদের তিনজনের ভাড়া নিছে, যত টাকা আসে তত টাকা, তিন আটা চব্বিশ, দুইশো চল্লিশ টাকা। এখন আমরা লঞ্চে করে চলে যাই সলিমগঞ্জ বাজারে। সলিমগঞ্জ বাজারটি আমার বরাবরই ভালো লাগে। মনে হয় যে একটা বিশাল বড়, মানে বিশাল মানুষের সমাবেশ, এমন একটা বাজারে চলে আসলাম। এবং মালামালের ঠাসা এই বাজারটি চমৎকার, বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন ধরনের মালামাল এখানে পাওয়া যায়। তারা মালামালগুলো ক্রয় করে নরসিংদী থেকে, ক্রয় করে ভৈরব থেকে। তবে খুবই সমৃদ্ধ একটি বাজার বলা যায়। বাজারে গিয়ে আমরা সকালে বসলাম।
আপনার এক কেজি পাতা কত দিয়ে কিনেন?
সাদিক মুকুল ভাইয়ের পরিচিত একজন ডাক্তারবাবু, সনাতন ধর্মের, তার দোকানে বসলাম।
এরা ধর না মন টানলে এরা চারশো টাকা চারশো টাকা বুকাইতারি আত বহুত নিরা।
বসার পর সে ফোন করে,
আচ্ছা, পাতাটা কি পাতা?
যা মানে আনি।
তো ডাক্তারবাবুর দোকানে বসার পর
ও, নরসিংদী থেকে আনেন? আচ্ছা।
ডাক্তারবাবুর দোকানে বসার কিছুক্ষণ পরেই ডাক্তারবাবু ফোন করলো একজনকে যে আমাদেরকে চা দিয়ে যান। সকালবেলা জল পান করলাম পর্যাপ্ত, কিন্তু কিছু তো খায়নি। তখন চা আসলো। চায়ে চুমুক দিতেই মনে হলো চাটা একটু আলাদা। আমি তো অনেক জায়গায় চা খাই, অনেক জায়গায় গেলে চা দেখি, এবং আমি একসময় মনে করি আমি একটা চায়ের দোকান দিব, এ চায়ে সারা পৃথিবী থেকে মানুষ চা খেতে আসবে। চা নিয়ে আমার একটা গবেষণার জায়গা চলতেছে, এখনও সিদ্ধান্তে পৌঁছাতে পারে না বিধায় এখনও চায়ের দোকানটা ওই অর্থে দেওয়া হয়ে ওঠেনি, এক্সপেরিমেন্ট চলতেছে। তো চাটা মুখে দেওয়ার সাথে সাথেই মনে হলো যে পাতির যে একটা ঘ্রাণ এবং পাতির যে একটা স্বাদ আমার মুখে লেগে গেল, আবার দুধের একটা ফ্লেভারও লাগলো। আমি ভাবলাম, বাহ, এই চাটা কার? তাই ওই দাদাকে কিছু বলি নাই। কিছুক্ষণ পর জানতে পারলাম এটা হলো ইয়াসিন মিয়ার চায়ের দোকান। তখন ইয়াসিন মিয়ার দোকানে গেলাম। ইয়াসিন মিয়ার দোকানে গিয়ে আমি অবাক হয়ে যাই, বিস্মিত হয়ে যাই। কেন? কারণ উনি তিন মণ দুধ মাত্র কিনলেন, কিনে পাত্রটা ভরাট করলেন। তিন মণ পঁয়ষট্টি টাকা কেজি হিসাবে কিনলেন। তে একেবারে পাত্রটা ভরাট করা। জানলাম যে এই তিন মণ দুধ আজকের দিনের ভিতরেই, মানে একদিনের ভিতরেই শেষ হয়ে যাবে। আমি আজকে উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, আমি অবাক হয়ে গেলাম যে একদিনে ওনার তিন মণ দুধ শেষ হয়ে যাবে।
আপনি কয় কাপ দিন বিক্রি করেন?
আমি আমি দিনে ধরেন না পাঁচ হাজার কাপ।
পাঁচ হাজার কাপ বিক্রি করেন। আপনি এটা শুরু করছেন কতদিন আগে?
চল্লিশ বছর।
চল্লিশ বছর যাবত।
পরে আমি হিসাব করলাম যে ওনার তিন মণ দুধ থেকে কত কাপ বিক্রি করতে পারে। আমি আমার হিসাবে আসলো প্রায় তিন হাজার কাপ চা। পরবর্তীতে ওনাকে যখন জিজ্ঞেস করি উনি বলছে দিন পাঁচ হাজার কাপ চা বিক্রি করতে পারে। বুঝতে পারতেছেন, এক কাপ চায়ের দাম হলো দশ টাকা। তাহলে পাঁচ হাজার কাপ চা যদি উনি দিন বিক্রি করে, দুধের দাম সব, দুধের দাম না হয় পঁয়ষট্টি টাকা কেজি করে হলে, দুধের দাম না হলে আসলো চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা বা ছয় হাজার টাকা। উনি প্রতিদিন পাঁচ হাজার কাপ, চার হাজার কাপ, ছয় হাজার কাপ চা বিক্রি করে। তাহলে চা বিক্রি করে এই দোকানটা প্রায় ওনার চল্লিশ বছর হয়েছে, চা বিক্রি করে উনি চমৎকারভাবে সুন্দর জীবনযাপন করতেছে। আমরা হিসাব করে দেখলাম উনি পার মান্থ প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার চা বিক্রি করে। সব বাদ দিয়ে দিল দুই লক্ষ টাকা উনি পার মান্থ ইনকাম করে শুধুমাত্র চা বিক্রি করে। ইয়াসিন কাকার চায়ের জন্য বিখ্যাত চায়ের দোকান। উনি আমাদের কাছে কোনো টাকা নিলেন না, বললেন যখন সলিমগঞ্জ আপনারা আসবেন, যতবার আসবেন আপনাদের কাছে কোনো টাকা নিব না, আপনারা এসে চা খেয়ে যাবেন, আপনাদেরকে ভালো লাগছে। ইয়াসিন কাকাকেও আমাদের ভালো লাগছে।